করোনা ভাইরাসের নতুন আজকের খবর। দেশে নতুন ধরনের করোনা ভাইরাস শনাক্ত হয়েছে, হাইজিন মানার পরামর্শ দিয়েছে বাংলাদেশ। দেশে নতুন এই করোনা ভাইরাস ইতিমধ্যে 24 ঘন্টায় 13 জনকে শনাক্ত করা হয়েছে। এর আগে 36 জনের শরীরে শনাক্ত করা হয়েছিল এবং মারা গিয়েছে একজন। ধারণা করা হচ্ছে নতুন করে আবারও অনেক মানুষ এই ভাইরাসে আক্রান্ত হতে পারে। ভারতের অবস্থা ভয়াবহ। তবে এখনই বাংলাদেশে আতঙ্কিত না হয়ে হাইজিন অর্থাৎ স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দিয়েছে এবং স্কুল কলেজগুলোতে সতর্ক অবস্থানে থাকতে বলা হয়েছে। যদি হাইজিন না মানার কারণে যদি কারো করোনার প্রকোপ বেড়ে যায় তাহলে এ থেকে ছোঁয়াচে হতে পারে এবং বাড়তে পারে দেশের অভ্যন্তরে করোনার পরিস্থিতির ভয়াবহতা। তখন এইচএসসি পরীক্ষা বন্ধসহ লকডাউন আসতে পারে, চলবে না গাড়ি, চলবে না লঞ্চ, ট্রেন। এমনকি 3 বছর বিশ্বে যে ভয়াবহ তাণ্ডব চালিয়েছিল, সেই তাণ্ডব চালানোর পর মহামারী হিসেবে নতুন এই ভ্যারিয়েন্ট আবার নতুন করে আলোচনার জন্ম দিয়েছে এবং যে কোনো সময় এর পরিস্থিতি পাল্টে যেতে পারে। গত 2 সপ্তাহ ধরে দেশেও নতুন এই করোনা শনাক্তের খবর পাওয়া যাচ্ছে পরপর। এছাড়া এই করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে একজনের মৃত্যু হওয়ায় আতঙ্ক কিন্তু আরও বেড়েছে। সর্বশেষ গত 24 ঘন্টায় আক্রান্তের সংখ্যা যে হারে বেড়েছে তাতে পরিস্থিতি অন্যদিকে যেতে পারে।